বিসমিল্লাহ। আজকে রান্না করব খিচুড়ি। ভাদ্র মাসের গরম, মানুষ বর্ষায় খিচুড়ি খায়, আমিও বর্ষায় খাই, কিন্তু আজকে দুপুরবেলায় খিচুড়ি রান্না করব। সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে নিয়েছি, আজকে হাতে মাখাইনি, এমনি কাঠি দিয়ে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি। আর এই খিচুড়িটা মূলত আমাদের এখানে মাছ মারতে এসেছে বাউড়ে, তারা খাবে। তারা আমার বাসার মেহমান আজকে, তাদেরকে আমি আজকে খিচুড়ি, ডিম ভাজি দিব আর ঝাল ভর্তা দিব। এটাই আজকে দুপুরের খাবার হবে। খিচুড়িটা একটু মাখিয়ে ঝুঁকিয়ে পানি দিয়ে দিয়েছি, একটু নরম নরম খাবে, তাই একটু পাতলা পাতলা পানি করে রাখবো। খিচুড়ির ভিতরে আমি এখন কিছু আস্ত কাঁচা ঝাল দিয়ে দিব। আর এখানে আমি কিছু আমার মশলা রেখেছি, জয়ত্রী, লবঙ্গ, ডালচিনি, এলাচ ফল, এগুলো আমি দিয়ে দেব স্বাদ ও ঘ্রাণের জন্য। খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটা আছে গামলাতে করে পরিবেশন করে দিয়ে দিব। সঙ্গে আছে সঙ্গে আছে ডিম ভাজি, আর আছে ঝাল পেঁয়াজের ভর্তা আর লেবু। এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার। আর দেখেন আমি কত বড় হাঁড়িতে করে রান্না করেছি, অনেক মানুষ খাবে, তাই আমি বড় হাঁড়িতে করে রান্না করেছি। সবাই আমার খিচুড়ি খাবে আজকে। এটাই আজকে আমাদের দুপুরের খাবার। আল্লাহ হাফেজ।